কালিহাতীর 1432 সনের হাটবাজার সমূহের ইজারার যে দরপত্র, যে তুলনামূলক বিবরণী, সেটা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই হচ্ছে মরিচা হাট। আমাদের 1432 সনের ইজারা মূল্য হচ্ছে 1,63,279 টাকা। আমাদের এখানে চারটা দরপত্র দাখিল করা হয়েছে। মোহাম্মদ আনোয়ার হোসেন, মোহাম্মদ আজহার আলী, আবুল কাশেম এবং হাবিবুর রহমান হবি। চারটা দরপত্র দাখিলের মধ্যে সর্বোচ্চ দরপত্র দাখিল হয়েছে 2,20,000 টাকা, যেটা আমাদের সরকারি যে ইজারা মূল্য সেটার চেয়ে বেশি। আমাদের সরকারি ইজারা মূল্য হচ্ছে 1,63,279, আর উনি দরপত্র দাখিল করেছেন 2,20,000 এবং ওনার জামানত হচ্ছে 66,000 টাকা, যেটা 30%-এর বেশি। আমাদের ন্যূনতম জামানত দেওয়া হচ্ছে নিয়ম 30%, তাই তো?
30%।
তো উনি 66,000 টাকা দাখিল করেছেন আর কি, জামানত দিয়েছেন। তো মরিচাহাটে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন মোহাম্মদ আনোয়ার হোসেন। এরপর হচ্ছে রতনগঞ্জ হাট। রতনগঞ্জ হাটে আমাদের 1432 সনে ইজারা মূল্য হচ্ছে 1,06,796 টাকা। আমাদের চারজন সম্মানিত দরপত্র দাতা দাখিল করেছেন দরপত্র, সরি তিনজন দাখিল করেছেন, সাইদুর ইসলাম লাবলু, মোহাম্মদ মনিরুল ইসলাম, মোহাম্মদ আবু সাইদ। এর মধ্যে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন 1,07,500 টাকা। তার মানে এটাও হচ্ছে আপনার আমাদের যে সরকারি ইজারা মূল্য 1432 সনের জন্য সেই ইজারা মূল্যের চেয়ে বেশি। উনি আমাদের ক্রাইটেরিয়া ফিল আপ করেছেন এবং উনি 30% জামানত দিয়েছেন। আর ওনার জামানতের পরিমাণ 35,000 টাকা। তো রতনগঞ্জ হাটের সর্বোচ্চ দরদাতা হচ্ছেন সাইদুর রহমান লাবলু। উনি কি আছেন এখানে? আপনি? আচ্ছা। আর মরিচাহাটের মোহাম্মদ আনোয়ার হোসেন, পিতা আব্দুর রহমান, গ্রাম মরিচা, ডাকঘর ভরসরাই। উনি কি আছেন এখানে? ওনার প্রতিনিধি আছেন? আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে রাজাফৈর হাট। রাজাফৈর হাটে আমাদের যে দরপত্রের সরকারি যে ইজারা মূল্য 1432 সনের জন্য ইজারা মূল্য হচ্ছে 9,028 টাকা, 9028। আমাদের তিনজন দরপত্র দাখিল করেছেন এই রাজাফৈর হাটে। মোহাম্মদ ওমর আলী, পিতা আবু হানিফ, মোহাম্মদ শাহ কামাল খান, পিতা মৃত আব্দুল হোসেন খান, নূর মোহাম্মদ মিয়া, পিতা মৃত ইউসুফ আলী সরকার। তিনজনের মধ্যে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন মোহাম্মদ ওমর আলী, 15,750 টাকা। উনি কি আছেন মোহাম্মদ ওমর আলী? আচ্ছা, ঠিক আছে। এরপর কস্তুরীপাড়া হাট। কস্তুরীপাড়া হাটের সরকারি ইজারা মূল্য হচ্ছে আমাদের 1432 সনের 2,19,630 টাকা। একটা মাত্র দরপত্র দাখিল হয়েছে আমাদের এই কস্তুরীপাড়া হাটে, যেটার প্রাপ্ত দর হচ্ছে 2,60,000 টাকা, মানে 60 আমরা যেটাকে বলি আর কি। তার মানে উনি যে দরপত্র দাখিল করেছেন সেটা সরকারি ইজারা মূল্যের চেয়ে বেশি, এবং উনি যে জামানত দিয়েছেন 30% সেটা ওকে আছে। তাহলে উনি কি আছেন নাকি? মোহাম্মদ আমিনুল ইসলাম বা ওনার কোনো প্রতিনিধি? আচ্ছা, এরপর হচ্ছে ভন্ডেশ্বর হাট। জি, কিছু বলবেন? আচ্ছা, ভন্ডেশ্বর হাট। ভন্ডেশ্বর হাটে আপনার আমাদের সরকারি যে ইজারা মূল্য সেটা হচ্ছে 2,26,669। এখানে দরপত্র দাখিল করেছেন এই হাটে পাঁচজন দাতা দরপত্র দাখিল করেছেন। সাব্বির আহমেদ আব্বাসী, পিতা মৃত মোহাম্মদ হাবিবুর রহমান, মান্নান, পিতা মৃত বারেক তালুকদার, মোহাম্মদ খুরশেদ আলম, পিতা মৃত ইয়াকুব আলী, মোহাম্মদ শরীফুল ইসলাম, পিতা আব্দুল হালিম মিয়া, মোহাম্মদ আবু বায়েজিদ খান, পিতা মোহাম্মদ আবুল হোসেন খান। এই পাঁচজনের মধ্যে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন সাব্বির আহমেদ আব্বাসী, 4,00,500 টাকা। ওনার ইজারা মূল্য হচ্ছে ওনার 30% জামানত বাবদ 1,20,150 টাকা। তো এই পাঁচজনের মধ্যে সর্বোচ্চ যে দাতা, মানে আমাদের এখানে টেন্ডার ড্রপ করেছেন সর্বোচ্চ সাব্বির আহমেদ আব্বাসী, উনি কি আছেন? আচ্ছা, ঠিক আছে। উনি আমাদের সকল ক্রাইটেরিয়া ফিল আপ করেছেন আর কি, আমাদের যে হাট বাজার যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী। এরপর হচ্ছে বলদিহাট। বলদিহাটে আমাদের ইজারা মূল্য হচ্ছে, সরকারি ইজারা মূল্য 78,793। এখানে তিনজন দরপত্র দাখিল করেছেন। মোহাম্মদ মোজাম্মেল হক, পিতা মৃত মোহাম্মদ আলী, বেলাল হোসাইন, পিতা মৃত কাদের মণ্ডল, ফরহাদ মণ্ডল, পিতা মৃত কাদের মণ্ডল। তিনজনের মধ্যে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন, আমরা যে প্রাপ্ত দর সর্বোচ্চ দর পেয়েছি সেটা হচ্ছে 79,000 টাকা। এটা দাখিল করেছেন মোহাম্মদ মোজাম্মেল হক, পিতা মৃত মোহাম্মদ আলী। উনি কি আছেন? আচ্ছা, বসেন, দাঁড়াতে হবে না, thank you. বলদিহাটে আমাদের সর্বোচ্চ দরদাতা হচ্ছেন মোহাম্মদ মোজাম্মেল হক, 79,000 টাকা। উনি সরকারি যে ক্রাইটেরিয়া নীতিমালা সেটা ফিল আপ করেছেন। রামপুর ভাসানীহাট, রামপুর ভাসানীহাটের সরকারি ইজারা মূল্য হচ্ছে 3,57,573 টাকা। আর এখানে দরপত্র দাখিল করেছেন পাঁচজন।
সর্বোচ্চ দরদাতা হচ্ছেন মোহাম্মদ আবু তাহের। আমাদের ইজারা মূল্য হচ্ছে 3,57,573, উনি দাখিল করেছেন 6,07,000 এবং ওনার 30% জামানত ঠিক আছে। পাঁচজনের মধ্যে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন মোহাম্মদ আবু তাহের। উনি কি আছেন? আবু তাহের, আচ্ছা প্রতিনিধি, ঠিক আছে, thank you. এরপর হচ্ছে ছাতিহাটি হাট। এই ছাতিহাটি হাটের আমাদের ইজারা মূল্য হচ্ছে 1432 সনের জন্য 68,945 টাকা। এই 68,945 টাকা দর ইজারা মূল্য 1432 সনের জন্য। এই হাটে আমাদের দরপত্র দাখিল করেছেন চারজন। চারজনের মধ্যে সর্বোচ্চ যে দরদাতা, আমরা যে দর পেয়েছি প্রাপ্ত দর সর্বোচ্চ মোহাম্মদ নূর ইসলাম, পিতা মৃত মোহাম্মদ সোনামিয়া, উনি 1,60,000 টাকা, 60 মানে 160, 1,60,000 টাকায় উনি সর্বোচ্চ দর দিয়েছেন এবং ওনার জামানত 48,000 টাকা। তো ছাতিহাটি হাটের আমাদের সর্বোচ্চ দরদাতা হচ্ছেন মোহাম্মদ নূর ইসলাম। উনি কি আছেন? মোহাম্মদ সোনামিয়া, পিতা মৃত মোহাম্মদ সোনামিয়া। এরপর হচ্ছে পৌজান হাট। পৌজান হাটে আমাদের সরকারি ইজারা মূল্য হচ্ছে 2,97,153 টাকা, 297153। এখানে দরপত্র দাখিল করেছেন আমাদের চারজন। মোহাম্মদ রাকিবুল হাসান শুভ, এই চারজনের মধ্যে উনি হচ্ছে সর্বোচ্চ দরদাতা। ওনার দর হচ্ছে 7,01,000 টাকা, 701000, এবং উনি 30% জামানত বাবদ দিয়েছেন 2,11,000 টাকা। উনি কি আছেন? মোহাম্মদ রাকিবুল হাসান শুভ, পিতা মোহাম্মদ শামসুল হক। আচ্ছা, এরপর হচ্ছে মগরা বাজার। মগরা বাজারে আমাদের সরকারি ইজারা মূল্য হচ্ছে আপনার 7,46,864। এখানে দরপত্র দাখিল করেছেন তিনজন। সর্বোচ্চ দরদাতা হচ্ছেন তারিকুল ইসলাম মোহাম্মদ রইজউদ্দিন পিতা। ওনার প্রাপ্ত দর হচ্ছেন 11,01,000 টাকা এবং উনি জামানত বাবদ 30% জামানত বাবদ 3,30,300 টাকা দিয়েছেন। আমাদের মগরা বাজারে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন তারিকুল ইসলাম এবং অন্যান্য ক্রাইটেরিয়া উনি ফিল আপ করেছেন। তারিকুল ইসলাম কি আছেন? আচ্ছা জি বসেন, thank you. এরপর হচ্ছে গোহালিয়াবাড়ি হাট। গোহালিয়াবাড়ি হাটে আমাদের সরকারি ইজারা মূল্য হচ্ছে 1,98,828 টাকা। আমাদের এখানে দরপত্র দাখিল করেছেন তিনজন। সর্বোচ্চ দরদাতা হচ্ছেন জুয়েল রানা, 2,51,660 টাকা। উনি কি আছেন? আচ্ছা, উনি জামানত বাবদ দিয়েছেন 75,550 টাকা। গোয়ালিয়া বাড়ি হাটে সর্বোচ্চ দরদাতা হচ্ছেন জুয়েল রানা।
এরপর হচ্ছে পটল হাট। পটল হাটে আমাদের সরকারি ইজারা মূল্য হচ্ছে 3,47,061 টাকা। আমাদের পাঁচজন সম্মানিত দরপত্র দাতা দাখিল করেছেন দরপত্র পাঁচজন। এর মধ্যে সর্বোচ্চ দর হচ্ছে 5,10,000 এবং উনি জামানত বাবদ 30% বাবদ 1,60,000 টাকা জমা দিয়েছেন। পটলহাটে খন্দকার উজ্জ্বল মিয়া জি, উনি 5,10,000 টাকা দাখিল করেছেন, দরপত্র দাখিল করেছেন। এই ছিল আমাদের টোটাল 12টা হাটের ইজারা। আপনারা একটু অফিসে যোগাযোগ করবেন, অফিসে যে নিয়মকানুন আছে সেটা একটু শুনে যাবেন। আপনাদের কত দিনের মধ্যে সরকারি যে মূল্য সেটা পরিশোধ করতে হবে এবং সেটা আমাদের সরকারি কোষাগারে জমা হওয়া সাপেক্ষে তারপর আমরা আপনাকে হাট বুঝে দিব। সরকারি যে নীতিমালা, সেই নীতিমালা অনুযায়ী যে নিয়ম নীতি আছে, আপনারা একটু অফিসে এসে সেটা শুনে নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্দিষ্ট নিয়মকানুনের মধ্যে আপনারা আমাদের সাথে যখন সব ক্রাইটেরিয়া ফিল আপ করবেন, আমরা অতঃপর আপনার সাথে চুক্তি করে আপনাকে আমরা এক বছরের জন্য সেটা বুঝে দিব। তা আপনাদের যদি আর কোনো কথা না থাকে আমি এখানেই শেষ করব।